সম্মানিত দর্শক শ্রোতা পরম সৃষ্টিকর্তা যিনি অসীম দয়ালু শুরু করছি তার নামে আজকের বিষয় যে ইলোন মার্কস যে গালি এবং বকা দিয়েছে ডক্টর মোহাম্মদ ইউনুসকে সে বিষয়ে আপনাদের সাথে সংক্ষেপে আলোচনা করছে দেখেন এই বাংলাদেশে যেমন আমাদের কথা দিয়ে আগে শুরু করি আমরা যারা ইউটিউব জার্নালিস্ট অর্থাৎ ইউটিউব সাংবাদিক কন্টেন্ট তৈরি করি বিভিন্ন তথ্য উপত্য সংগ্রহ করে অনেক সময় মানে রাজনীতির প্রেক্ষাপটটা মুহূর্তে চেঞ্জ হচ্ছে দেশের যে সার্বিক পরিস্থিতি এজন্য এক এক সময় এক একটা মন্তব্য করা হচ্ছে যাই হোক আমরা যে মন্তব্য আমরা যে বিশ্লেষণ করি সে বিশ্লেষণ বলার জন্য বলার পর দেখবেন আমাদেরকে এই ওপেন প্ল্যাটফর্মে হুমকি জুমকি সাদা বহুত কিছু বলে সেগুলো যেমন আমরা হজম করতে পারি ঠিক তেমনি এই সরকার খুব ভালো কিছু হজম করতে পারে সেই হজম করে সেগুলোকে ভিতরে রেখে তার প্রতি মানে ক্রিয়ায় সুন্দর ভোগ ভাষ্য গতানুগতিক বক্তব্য দেওয়ার জন্য ভালোই একটা পরিস্থিতি লাভ করেছে মধ্যে যাই হোক সে বিষয়ে সংক্ষেপে আপনাদের একটু বলি ইলন মাস্ককে ফোন করেছে ডক্টর মোহাম্মদ ইউনুস এ কথা সত্য তখন ডোনাল্ড ট্রাম্প পাশে ছিল এ কথাও সত্য তখন নরেন্দ্র মোদী পাশে ছিল এটা সত্য না মানে এটা বলেনি এটা বলা হয়নি এরপরে একটা বিষয় হচ্ছে এই ইলন মাস্কের সাথে যোগাযোগ কমিউনিকেশন এবং তাকে ডিভাইডেড মানে তাকে আশ্বস্ত তাদের তাকে বন্ধু বানানোর জন্য অনেক লোভিস্ট নিয়োগ করা হয়েছে বড় ধরনের কারণ তারা জানে এলোন মার্ক্স হলো ব্যবসায়ী ইন্টারনেট ব্যবসায়ী আর ডোনাল্ড ট্রাম্পও ব্যবসায়ী তাহলে এই দুই ব্যক্তিকে ব্যবসার লোভিং দেখিয়ে তারপরে তাদেরকে আমাদের পক্ষে এনে আমরা একটা কিংস পার্টি গঠন করব সেই কিংস পার্টির মাধ্যমে দেশে হবে নেক্সট প্রজন্মে এবং আমি হব রাষ্ট্রপতি সেই মিশন এবং সেই ভীষণ এর আগেও অনেকবার এই ডক্টর মোহাম্মদ ইউনুস ইলুন মার্ক্সের সাথে যোগাযোগ করার জন্য চেষ্টা করেছে যাই হোক এই লবিস্টের মাধ্যমে কতটুকু সফল হয়েছে কতটুকু উন্নতি হয়েছে সে কাছে তাদের দুজনকে কিভাবে লবিস্ট নিয়োগ দিয়ে কিভাবে করেছে যে এই জো বাইডেন এর মাধ্যমে দেশি বিদেশি আইআর এর মানে প্রশিক্ষণে বিভিন্নভাবে দেশে যে মব তৌহদি জনতা সেই মপ তহিদি জনতা প্লাস ছাত্র জনতার যে উত্থান হয়েছে সেই বিষয়ে এবং এমনকি যে বাংলাদেশের যে সেন্ট মার্টিন এই সেন্ট মার্টিন দ্বীপটা ডোনাল্ড ট্রাম্পকে দেওয়া যায় কি না দিয়ে তার সাথে সম্পর্ক করা যায় কিনা সে একটা বিষয় ডোনাল্ড ট্রাম্পকে ডিভাইডেট করার জন্য এরকমের লবিস্ট নিয়োগ করা হচ্ছে অপরদিকে ইলন মার্কস তিনি বিশ্ববিখ্যাত বিশ্বের সবচেয়ে ধনী ইন্টারনেটের প্রতিষ্ঠাতা এই ইন্টারনেট নিয়ে একটা মানে নতুন পরিকল্পনা করছে বাংলাদেশের বিশ্বের অনেক রাষ্ট্রে স্টার লিঙ্ক এই নেটটা এই সংযোগটা দিয়েছে এই সংযোগ বিশ্বের অনেক রাষ্ট্রগুলোতে আছে উন্নত রাষ্ট্রগুলোতে আছে প্লাস ইন্ডিয়াতেও আছে এটা বাংলাদেশে স্থাপন করতে চায় সেই একটা লবিস্ট দিচ্ছে এবং সেই প্রসঙ্গে ইলন মার্ক্সের সাথে কথা বলছেন ইলন মার্ক্স তাৎক্ষণিকভাবে তিনি সচরাচর যে গালিটা বকাটা ইংরেজিতে দেয় তিনি সেই বকাটাই ইংরেজিতে দিয়েছেন এবং বলেছেন যে আপনার এই উপদেশটা হওয়ার কিভাবে হয়েছেন কি করেছেন এবং উপদেশটা হয়ে যে অপকর্ম করেছেন সব সবকিছুর রেপন আমাদের কাছে আছে সুতরাং আপনি বেশি কিছু আর বাড়াবাড়ি করেন না সময় আছে এখনো দেশকে স্থিতিশীল পরিবেশ তৈরি করে দিন যাই হোক এই বকার মাধ্যমে বোঝাতে চেয়েছেন আপনি এখনও সময় আছে আপনি দেশের প্রত্যেকটা নাগরিকের মৌলিক অধিকার বাক স্বাধীনতা এবং পলিটিক্যাল রাজনীতি করার অবস্থান তৈরি করুন এবং আপনি এখনো সময় আছে একটা ভালো দেশটাকে একটা মানে এই অরাজকতার হাত থেকে মুক্ত করুন যাই হোক আরো অনেক বিষয়ে এটা অনেক কিছু বলার কথা ছিল তিনি ইলন মার্কস খুব রাগান্বিত হয়ে কেটে দিলেন ডক্টর মোহাম্মদ ইনুজের মুখটা মলিন হয়ে গেছে যাই হোক এই হলো মূল বিষয় কিন্তু সেখানে এই কথাগুলো হজম করে যেমন আমরা প্রতিনিয়ত মানুষের বকাজকা মানুষের হুমকি মব তালেবানিদের হুমকি অনেক ছাত্র জনতাদের হুমকি হুমকি সবাই আমরা যারা কোন দল করি না আমরা যারা কোন এই রাজনীতির নামে যে কুসংস্কার এটাকে আর পছন্দ হচ্ছে না কারণ এই দেশে রাজনীতি করার মতো পরিবেশ নেই রাজনীতি ভালো মানুষের জন্য নয় রাজনীতির নীতি এই দেশে নেই যাই হোক এই জন্য আমাদেরকে অনেক বকাঝকা করার পরও আমরা কিন্তু দেশের নির্যাতিত নিপীড়িত জনগণের পক্ষে সৎ এবং ন্যায়ের পক্ষে নিরপেক্ষভাবে কথা বলার চেষ্টা করছি ঠিক তেমনি ডক্টর মোহাম্মদ ইংনুজের সরকার অনেক কিছু হজম করে দেশের জনগণের কে একটা মানে খুব উচ্ছ্বাস আনন্দের কথা তাদেরকে খুব শুভ সংবাদ দিয়ে তারা চলে আসছে যাই হোক এটা ভালো গুণ এটা করা উচিত তবে আমি এখনো বলছি এই যে ডক্টর মোহাম্মদ ইনু যে কথাটা বলছে যিনি গুরুতর অপরাধী তাকে বিচারের আওতায় আনেন এছাড়া অন্য কাউকে আপনি নির্যাতন একটা বিশৃঙ্খলার সৃষ্টি করিয়েন না প্রয়োজনে আপনাদের যদি জনসমর্থন থাকে আপনারা ছাত্র জনতার মানে রাজনৈতিক দল গঠন করেন এরপরে জনগণের ভোটে আপনারা নির্বাচিত হন আমাদের কোনো আপত্তি নেই ব্যক্তিগতভাবে আমরা যারা দেশের জনগণের কল্যাণে দেশের মানুষের কল্যাণে ন্যায় নীতির পক্ষে আছি আমাদের কোনো আপত্তি নেই প্রয়োজনে আপনাদের দল করব আপনাদের সাথে নির্বাচন করব আপনাদের জন্য জীবন দেব কিন্তু এই দেশের ক্ষতি হবে দেশের ক্ষতি করবে রাজনৈতিক দলের নিবন্ধন বাতিল করবে এরপরে দেশের মানুষকে পুলিশকে বাহিনীকে পর্যন্ত আপনারা আওয়ামী লীগের ট্যাগ দিয়ে হত্যা করবেন গুম করবেন অপহরণ করবেন জেলে দিবে এটা হতে পারে না এটা মানুষ বাংলার মানুষ মেনে নিতে পারে না মেনে নিতে পারবে না যাই হোক আল্লাহ আমাদের সকলকে সঠিক জ্ঞান দান করার দান করুক আমিন আসসালামু আলাইকুম